এদেরকে আসলে থামানো যাবে না। কেন বলতেছি এই কথাটা আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারবেন। যারা চাচ্ছেন যে একটা টেলিকম অ্যাকাউন্ট খুলে নেবেন, সেখান থেকে আপনি সকল সিমে রিচার্জ করবেন। যেহেতু একটা রিচার্জের সিম নিতে একটু হ্যাসেল, আপনাকে অনেক জায়গায় ঘুরতে হয়, এদের সাথে নিয়মিত লেনদেন করতে হয়, তারপর অনেকগুলো সিম লাগে, অনেকগুলো ফোন লাগে, এই বিভিন্ন ভেজালের কারণে আপনারা অনেকেই কিন্তু টেলিকম জগতের দিকে আসছেন। যেহেতু আমি দীর্ঘদিন থেকে টেলিকমের সাথে যুক্ত রয়েছি, অনেকেই আমার মাধ্যমে বিভিন্ন টেলিকম অ্যাকাউন্ট খুলে নিয়েছেন। আর আমি কিন্তু হাতে গোনা কয়েকটা টেলিকমের সাথে কাজ করেছি এবং সেগুলোতেই জাস্ট আপনাদেরকে অ্যাকাউন্ট দিয়েছি, ভেরিফাইড যেগুলো সেগুলোতে, মানে ভেরিফাই করে বিশ্বস্ত মনে হয়েছে এই জন্য আপনাদেরকে অ্যাকাউন্ট দিয়েছি। এখন কথা হচ্ছে সবাই তো আর আমার মাধ্যমে নিবে না, বা আমি তো আর সবার কাছে পৌঁছাতেও পারবো না। এই যে এটা হচ্ছে একটা টেলিকম সার্ভার, এই যে দেখতে পাচ্ছেন digital flexiload point নামে। তো এটা হচ্ছে কি, এটা একটা প্রতারণা করেছে, আমার কাছ থেকে সার্ভার নিয়েছে, অর্থাৎ টেলিকমের অ্যাপস বানিয়ে নিয়েছে, এমন একজন ব্যক্তির সাথে প্রতারণা করেছে। আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো তারপরে ইনিও যেহেতু আমাদের কোম্পানির সার্ভার নিয়েছে, ঠিক আছে, এই digital flexiload point এই অ্যাপসটাও আমাদের ফ্লাক্সি সফটওয়্যার বিডি কোম্পানি থেকে বানিয়ে নেওয়া, অর্থাৎ আমাদের কোনো একজন সেলারের কাছ থেকে সে নিয়েছে। এখন আমার কাছ থেকে যে একটা সার্ভার নিয়েছে, একই কোম্পানির ফ্লাক্সি সফটওয়্যার বিডি কোম্পানির সার্ভারই নিয়েছে। তো ওই ব্যক্তির সাথে প্রায় 26,000 টাকার একটা প্রতারণা করছে এই টেলিকমের অ্যাডমিন। তো তাকে আমি ওয়ার্নিং দিই যে এই সমস্যাটা সমাধান করেন, ঠিক আছে, যেহেতু আমি এই কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে রয়েছি, আমার অবশ্যই একটা ক্ষমতা রয়েছে। আমি তাকে বলি যে এই প্রবলেমটা সলভ করেন, আপনি বিজনেস করতে আসেন অনলাইনে, এই ধরনের অস্বচ্ছতা কেন থাকবে? তো উনি বিভিন্ন ধরনের তাল বাহানা দেখায়, দেখিয়ে তারপরে সমস্যাটা সমাধান করে না। আমি বলি সমস্যাটা সমাধান না করলে আপনার টেলিকম বন্ধ করে দিতে আমরা বাধ্য হব, আপনার বিজনেস শেষ করে দিব, আপনার পরবর্তীতে আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব, ঠিক আছে। এই ধরনের কথাগুলো তাকে যখন বলি, সে আমাকে উল্টে আরও ফাপড় নেয় যে যা ইচ্ছা তা করেন, কি করতে পারেন দেখি, এই সেই অনেক কিছু। তো আমি এখন আপনাকে হোয়াটসঅ্যাপে গিয়ে দেখাচ্ছি যে আমি কি করতে পারছি ফাইনালি। তো হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা আপনাকে একটু দেখিয়ে দিই, এই যে প্রতারকের নাম্বার, এটা হচ্ছে তার লোগো। তো তাকে আমরা কিন্তু ফাইনাল নোটিশ একটা দিই, সে বলেছে যা পারেন তা করেন, এরকম একটা কিছু কথা সে বলে দিছে। তো তারপর কী করি, ফাইনাল নোটিশ তাকে দিয়ে দিই যে আপনি যদি আপনার এটা সমাধান যেহেতু করছেন না, আমরা কিন্তু আপনার সার্ভার বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। আমি কিন্তু আমার টেলিগ্রামে এইটার একটা স্ক্রিনশট দিয়েছিলাম যে টেলিগ্রামটা প্রতারণা করছে, তো অনেকেই দেখেছেন। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যারা জয়েন নাই জয়েন হয়ে নেবেন। প্রতিনিয়ত বিভিন্ন বিষয় আমি সেখানে আপলোড করি, বিভিন্ন বিষয়ে সচেতনতা আমার কার্যক্রমগুলো আমি সেখানে দিয়ে থাকি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা একটু দেখিয়ে দিই টেলিগ্রামের আমার যে চ্যানেলটা রয়েছে সেটা। এই যে এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এই যে business technology দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা জয়েন নাই জয়েন হয়ে নেবেন, প্রতিনিয়ত বিভিন্ন আপডেটগুলো আমি সেখানে দিয়ে থাকি। তো তারপর আমরা কিন্তু ফাইনালি তার সার্ভারটা বন্ধ করে দেই এবং এখানে তাকে লিখছি আমি যে দেখছো কি করতে পারি, এটা বন্ধ করার পর লিখছি। এখন সে কিন্তু আবার আমাকে এই যে অনেক ধরনের মেসেজ করছে, ঠিক আছে, মানে সে কোনো অনুতপ্ত না, কারণ হচ্ছে সে এখান থেকে অনেক টাকা অলরেডি নিয়ে নিছে, অর্থাৎ সে যা করার তা এখান থেকে করে ফেলছে, এই জন্য সে অনুতপ্ত না। তো তারপরে তার ডকুমেন্টসটা আমি তাকে দেই, এখন সে বলে এটার ফেক ডকুমেন্টস, এটা নাকি তার অরিজিনাল ডকুমেন্টস না, এটা সে বলে। এখন দেখেন সে এখানে কি বলছে যে আগামী এক মাসের মধ্যে নিউ প্রজেক্ট কামিং সুন। এখন চিন্তা করেন, সে আমরা এটা বন্ধ করে দিছি, এই বিজনেস তার শেষ, কিন্তু সে এক মাসের মধ্যে আবার আরেকটা প্রজেক্ট নিয়ে আসবে বা আরেকটা টেলিকম নেবে, নিয়ে আবারও সে এই নেটওয়ার্কটাকে এখানে বুস্ট বা বিভিন্নভাবে ইউজারদেরকে নিয়ে আসবে, লোভ দেখিয়ে বা প্রতারণার যে জাল সেটা বিছিয়ে আবার সে অনেক মানুষকে এখানে নিয়ে আসবে, আসার পরে আবার সেটা করবে। এখন চিন্তা করেন, আমি তার ডকুমেন্টসটা একটু দেখিয়ে দিই, এটা ফেক ডকুমেন্টস নাকি রিয়েল ডকুমেন্টস সেটা আমরা বলতে পারছি না, তো বলতে পারবো বিভিন্ন কাজ এখানে করতে হবে বা কিছু কার্যক্রম যদি আমরা করি আমরা এটা আইডেন্টিফাই করতে পারবো এবং তার অরিজিনাল ডকুমেন্টস বা তার লোকেশনও বের করে ফেলতে পারবো। আইনি সহায়তা বা বিভিন্ন চেষ্টার মাধ্যমে কিন্তু আমরা সেটাও কিন্তু করতে পারবো। তো দেখেন সে কিন্তু আবার নতুন একটা প্রজেক্ট নিয়ে আসবে, সে আবার অনেক মানুষকে এখানে ইনক্লুড করবে, করে আবার কিন্তু সে নতুন করে প্রতারণার জাল বিছিয়ে মানুষকে লোভ দেখিয়ে ক্যাম্পেইন দিয়ে এটা সেটা করে সে কিন্তু আবার বিজনেস শুরু করবে, আবার অনেক মানুষ প্রতারিত হবে। এখন আমি যদি টেলিগ্রামে আপনাদেরকে আবার গিয়ে দেখাই, তো দেখেন এখানে বন্ধ করার পরেও সে কিন্তু আবার বিজনেস রমরমাভাবেই সে করতেছে। দেখেন এখানে এই যে নতুন একটা অ্যাপসও দিয়ে দিয়েছে আবার, হয়তো এটা তার নতুন অ্যাপস আবার। তো তারপরে দেখেন তার কন্টিনিউ বিজনেস কিন্তু চলতেছে, সে কন্টিনিউয়াসলি এখানে পোস্ট করেই যাচ্ছে। আর যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডিজিটাল ফ্লেক্সিলোড পয়েন্টের, এই যে সে এখানে বিভিন্ন আপডেট দিচ্ছে। এখানে সে মোবাইল ব্যাংকিং সার্ভিস সহ চালু রাখছে, কবে যে সে আবার কাকে কাকে একবারে নিঃস্ব করে দেবে সেটা আসলে বলতে পারছি না। তো দেখতে পাচ্ছেন অবস্থা, সে ক্যাম্পেইন দিচ্ছে, 1000 টাকা নিলে সে 192 টাকা এখানে সে কমিশন দেবে। তো নর্মালি কমিশন পায় 2-2.5%, সে এখানে প্রায় 18-20% পর্যন্ত কমিশন দিচ্ছে। মানে এগুলো লোভ দেখায় মানুষকে একবার দিচ্ছে টাকা, টাকা নিচ্ছে আবার দিচ্ছে, কম কম করে নিচ্ছে, তখন যখন বলবে বেশি টাকা নেন আরও বেশি পাবেন, ঠিক আছে। 50,000 1 লাখ টাকা যদি এভাবে বিশ্বস্ততা অর্জন করে সে যদি একবারে নিতে পারে, এভাবে যদি অনেক মানুষের কাছ থেকে নেয়, সে কিন্তু হিউজ পরিমাণ টাকা নিয়ে পালাতে পারবে। অলরেডি তার সার্ভার বন্ধ, আপনি তাদেরকে মেসেজগুলো যদি দেখেন, এই দেখেন আমি তার সাথে কি কি কথা বলেছি বা সে কি কি করছে দেখেন, ঠিক আছে, সে কি কি মেসেজ করছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি এগুলো উচ্চারণ করতে পারছি না, আপনারা একটু পড়ে নেবেন। তো এই হচ্ছে সেই অ্যাডমিন, আপনাদেরকে নাম্বারটা আবার দেখিয়ে দিই। যারা এয়ারটেল টেলিকম এখনও ব্যবহার করতেছেন বা এই নাম্বার দিয়ে যোগাযোগ করে ফিউচারে যারা আসবে তাদের কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন এবং অবশ্যই সচেতনতার সাথে বিজনেস করবেন। আপনি এই নয় একটা প্রতারক, এরকম হাজারো প্রতারক আছে অনলাইনে, যারা কিন্তু আপনাকে লোভ দেখাচ্ছে, যারা আপনাকে কমিশন দিচ্ছে বেশি, আপনারা তো বিশ্বস্ত মানুষ খুঁজেন না, আপনারা খুঁজেন বেশি কমিশন, এই জন্য কিন্তু প্রতারিত হন। অনেকে আমাকে মেসেজ দিয়ে বলেন যে ভাই ফেসবুকে এটা দেখি সেটা দেখি, এত কমে এত কমে, বা এরকম এরকম অফার পাচ্ছি, এই অফার দিচ্ছে সে অফার দিচ্ছে, এরকম কমিশন, ঠিক আছে। তারপর আবার অনেকেই আবার মেসেজ দেন যে ভাই প্রতারিত হয়েছে, এত টাকা মার দিয়েছে, এত টাকা মার দিয়েছে, আপনি মারবেন না, এর কি গ্যারান্টি, এরকম প্রশ্ন অনেকেই করেন। তো কথা হচ্ছে আমি যেগুলো টেলিকম অ্যাকাউন্ট খুলে দিই, হাতে গোনা কয়েকটা টেলিকম অ্যাকাউন্ট দিই, ঠিক আছে, সেই টেলিকমগুলো হচ্ছে বিশ্বস্ত, তাদের অল ডকুমেন্টস আমার কাছে আছে, তাদের ভিডিও পর্যন্ত আছে, তাদের বাবা মার নাম্বার সহ তাদের এলাকার অনেক কিছু আমার কাছে আছে। তা আমি তাদেরকে ধরতে পারবো চাইলে, ঠিক আছে, তারা কোথায় যাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে ধরতে পারবো, চেষ্টা করতে পারবো। কিন্তু আপনি অনলাইনে দেখে বা ফেসবুকে দেখে বা ইউটিউবে দেখে স্ক্রিন রেকর্ড ভিডিও দেখে একটা অ্যাকাউন্ট নিয়ে নিলেন, আপনি প্রতারিত হবেন, এটা তো স্বাভাবিক। তার কোনো ডকুমেন্টস নেই আপনার কাছে, তার ফেসটা পর্যন্ত নাই। যাকে বিশ্বাস করে আপনি এত টাকা তার সাথে লেনদেন করতেছেন, তার ফেসটা আপনি দেখেন নাই, স্ক্রিন রেকর্ড ভিডিও দেখে বা একটা ভিডিও সে কোনোখান থেকে বানিয়ে নিছে অন্য কারো ফেস দিয়ে, এটা দেখে আপনি তাকে বিশ্বাস করে তার কাছে টাকা পাঠাচ্ছেন, তার সাথে লেনদেন করতেছেন। তো সে একটা সময় পালাবে, তার তো কোনো ক্ষতি নেই। এই হচ্ছে বিষয়। কয়জন যায় ধরে বা কয়জন যায় খুঁজে তার কাছ থেকে টাকা বের করে, কিন্তু সে তো অনেক টাকা এভাবে হাতায় নিচ্ছে মানুষের কাছ থেকে। অনেক প্রতারক এইভাবে কিন্তু আশেপাশে এখনও আছে। এই জন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে। যার তার কাছ থেকে টেলিকমের অ্যাকাউন্ট নেবেন না, আপনারা টেলিকম অ্যাকাউন্ট নিলে বিশ্বস্ত দু একজন যারা আছে তাদের কাছ থেকে নেবেন। যারা ফেস ভিডিও বানায়, যারা দীর্ঘদিন থেকে চ্যানেলে কাজ করে, যারা একটা দুইটা ভিডিও না, মোটামুটি বড় একটা প্ল্যাটফর্ম আছে, অনেকগুলো ভিডিও আছে, এরকম একটা ব্যক্তির কাছ থেকে দেখে তারপরে আপনার টেলিকম অ্যাকাউন্ট নেবেন, যদি টেলিকম জগতে এসে বিজনেস করতে চান। তো এই ছিল ভিডিও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।